নিম্ন প্রাইসের মধ্যে ল্যাপটপ মাত্র 14,500 টাকা। এর মধ্যে পাবেন আপনি 8 GB RAM, DDR4 version, 2100 colour অ্যাকুরেসিটা খুব ভালো মানের কালার অ্যাকুরেসি পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। সাধারণত ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো তৈরি করা 24 hours rough and tough কাজের জন্য, কারণ এর বিল্ডিং সিস্টেম i7টা, এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and type C, সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ।
charging system 8 GB.
এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 3 ল্যাপটপ 2, এগুলো আপনার স্টক আছে। আজকে ভিতরে আমরা নিয়ে আসছি মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ, এটা 2 HP core i5 এর 10 জেনারেশন laptop, 16 GB RAM, 512 GB SSD, যে সকল ধরনের পোর্টগুলো লাগবে আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 17, কিছু লাগবে না।
কোনো
আর পাশাপাশি একটা পেন আছে, আপনি চাইলে পেন দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন।
ভাঁজ করতে পারবেন। দেখা গেছে অনেক।
ল্যাপটপটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, ইন্টেল সেল।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের S A Paribahan রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্স আপনার সাথে নিতে পারবেন, এন্ড গ্যারান্টি তো থাকবেই। তার পাশাপাশি আমাদের ল্যাপটপ প্রাইস ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন এটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর অনেকগুলো মডেল নিয়ে আসছি আমরা। আমাদের আজকে সর্বনিম্ন প্রাইস শুরু হবে 14,500 টাকা থেকে। ইভেন এর বাইরে আরো হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যদি আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখে আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে এসেছি সেগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা শুরু। Lenovo ThinkPad Yoga 11e, এটা কিন্তু খুব কম প্রাইসের মধ্যে কনভার্টিবল ডিসপ্লে যোগা একটা ল্যাপটপ। আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা। সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 8 GB RAM and 128 GB SSD, 17,900 টাকা।
অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশনটা সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসিটাও ভালো থাকবে। আর এটা কিন্তু আপনার ইয়োগা ল্যাপটপ, যে আপনি খুব কম প্রাইসের মধ্যে টাচ স্ক্রিন আর ভাঁজ করা যেমন কোনো ল্যাপটপ যেমন বেস্ট একটা অপশন, আপনি খুব স্মুথলি কোডিং এর কাজগুলা, প্রোগ্রামিং এর কাজগুলা, ডিজাইনিং এর কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর ল্যাপটপ কিন্তু খুব পাতলাও আছে। এন্ড আপনি যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন, ল্যান পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ভলিউম নেভিগেশন কি আছে, মানে এক কথা আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগবে আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 17,900 টাকা। hp, এটা এখন আমাদের কাছে বর্তমানে hp র মধ্যে সর্বনিম্ন প্রাইসের মধ্যে ল্যাপটপ মাত্র 14,500 টাকা। এর মধ্যে পাবেন আপনি 8 GB RAM, DDR4 version, 2133 megahertz র্যামের বাস স্পিড অ্যান্ড 128 GB SSD. Around 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনি এটা দিয়ে coding, programming, outsourcing, freelancing, designing এর বেসিক কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন, ইভেন কাস্টমাইজেবল। 128 জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। অ্যান্ড সব ধরনের পোর্ট আছে, ল্যান পোর্ট, এসডি কার্ডের অপশন, ইউএসবি পোর্ট, দেন এখানে আপনার এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট, মানে এক কথা আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগবে আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে, ডিজিটাল লাইসেন্স করে আপনি মাইক্রোসফটের সব ধরনের আপডেটগুলো পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,500 টাকা। অ্যান্ড এই ল্যাপটপ কিন্তু আপনার 24 hour rough and tough কাজের জন্য তৈরি করা হয়েছে। আপনি যদি খুব কম প্রাইসের মধ্যে এমন কোনো ডিভাইস নিয়ে আপনি একটানা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ কাজ করবেন, বেস্ট একটা অপশন হবে মাত্র 14,500 টাকা। অ্যান্ড এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। আমাদের কাছে এমনিতে সারফেসের ল্যাপটপ 3, ল্যাপটপ 2 এগুলো আপনার স্টক আছে। আজকে ভিতরে আমরা নিয়ে আসছি মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3। এটা 2K resolution touch screen display laptop, Core i5 এর 10 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD. And এটা আমাদের প্রাইস থাকবে 52,900 টাকা। লেদার কোট করা, মাউস প্যাডের উপর কোনো ইন্ডিভিজুয়াল কোনো কি নেই, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দিয়েছে, অ্যাম্বিয়েন্ট লাইট সেন্সর দেওয়া আছে, 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আছে, 256 জিবি এসএসডি আছে, রেজলিউশন 2K, তো পিক্সেল ডেন্সিটি আপনি বেশি, মানে পিক্সেল ডেন্সিটি বেশি থাকার মানে আপনি পিকচার কোয়ালিটি একেবারেই নিখুঁত থাকবে। আর সম্পূর্ণ metallic body display, sorry metallic body laptop. আর এটা আমাদের প্রাইস থাকবে 52,900 টাকা। hp, এটা কিন্তু hp র খুব আপডেট একটা ল্যাপটপ, hp 440 G7। এ দেখেন, মাউস প্যাডের উপর কোনো ইন্ডিভিজুয়াল কোনো কিনে, সম্পূর্ণ plain flat mouse pad. And এটা হলো কোর i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics, customizable. And এটা আমাদের প্রাইস থাকবে 46,900 টাকা। মানে আপনি শুধুমাত্র 46,900 টাকা আপনি পাবেন hp র কোর i5 এর 10 generation laptop, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics and customizable. যদি চান আপনি কনফিগারেশন আরো আপডেট করতে পারবেন। 16 জিবি র্যাম আছে, আপনি 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, আপনি ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটাও কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। আর মাউস প্যাডটাও কিন্তু একেবারে প্লেন ফ্ল্যাট। আর আপনি ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, আপনি সব ধরনের কাজ করতে পারবেন, একটা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 46,900 টাকা।
ডেল ল্যাটিটিউডের 7390 2 in 1, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা। অ্যান্ড এটাও কিন্তু চার্জিং সিস্টেম পাবেন আপনি টাইপ সি। আর তুলনামূলকভাবে কিন্তু ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, এ দেখেন একেবারে পাতলা একটা ডিভাইস। এটা কোর i5 এর 8 জেনারেশন, সম্পূর্ণ metallic body laptop, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত, মানে আপনি যখন দেখবেন মানে আসলে ক্যামেরায় মনে হয় না বোঝা যাবে যে ডিসপ্লে কোয়ালিটি কিরকম, আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন যে ডিসপ্লেটা অনেক উন্নত মানের। আপনি কালার অ্যাকুরেসিটা খুব ভালো মানের কালার অ্যাকুরেসি পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। টাচ স্ক্রিন ডিসপ্লে, 360 ডিগ্রি ভাঁজ করা যায়, অ্যারাউন্ড 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইভেন আপনি মাল্টিটাস্কিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন, কারণ এর মধ্যে পাবেন আপনি 6 MB cash, 4টা কোর, 8টা থ্রেড। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 35,900 টাকা। Lenovo ThinkPad Yoga L380, সাধারণত কিন্তু আপনার ThinkPad সিরিজের ল্যাপটপগুলো হয় আপনার কার্বন ফাইবার বডি, আর এটা হলো Lenovo ThinkPad এর মেটালিক বডি ল্যাপটপ, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায় ইয়োগা। তার পাশাপাশি আপনি এর সাথে আবার একটা বিল্ট ইন স্টাইলাস পেনও থাকবে। মানে প্রথমত কিন্তু আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন, দেখা গেছে আপনার আলাদা কোনো কিছু লাগবে না। আর পাশাপাশি একটা পেন আছে, আপনি চাইলে পেন দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। দেখা গেছে অনেকে টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে একটা পেন ইউজ করতে চায়, কিন্তু সাধারণত পেনগুলো সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। বাট এর সাথে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন থাকবে, যেটাতে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এটা হলো কোর i5 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphic, charging system type C, সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। এমন 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি এটা দিয়ে অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনিং এর কাজগুলো স্মুথলি করতে পারবেন, এবং আপনি গেম ডেভেলপমেন্টের কাজ সহ করতে পারবেন। 6 MB cash আছে, 4টা কোর আছে, 8টা থ্রেড আছে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। HP elite বুকের 840 G6, আমাদের কাছে এমনিতে 840 G6, 840 G5, G8, G9 এগুলো কিন্তু আপনার স্টক আছে। আর আজকে আমরা ভিডিওতে নিয়ে আসছি hp EliteBook 840 G6 এ কোর i7টা। এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics, সম্পূর্ণ IPS panel touch screen display laptop. আর এটা আমাদের প্রাইস থাকবে 43,900 টাকা। আপনি অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন, hp latest লোগোটা দেওয়া আছে। আর এটা কিন্তু সিপিইউটা আরো স্ট্রং, এর মধ্যে পাবেন আপনি 8 MB cash, 4টা কোর, 8টা থ্রেড। আপনি গেমের ইন্টারফেস ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, 3D ম্যাক্সের কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারেন। ইভেন আরো যদি কনফিগার আপডেট করেন তাহলে পারফরমেন্স আরো বেটার হবে, but well and good configuration, R update করার দরকার নাই। আর এটা আমাদের প্রাইস থাকবে 43,900 টাকা।
এবার একটু বড় ডিসপ্লের মধ্যে আমরা ল্যাপটপ দেখি, hp Z book. যারা নাকি ডেডিকেট গ্রাফিক্স সহ ল্যাপটপ চাই, এর মধ্যে টোটাল আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন, 2 GB dedicate AMD WX সিরিজের গ্রাফিক্স আর 8 জিবি ইন্টেল UHD সিরিজের গ্রাফিক্স, হলো 10 GB graphics, HP ZBook 15U। এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM and 512 GB SSD, 15.6 inch display laptop, যেখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দিয়ে আছে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 53,900 টাকা। সাধারণত ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো তৈরি করা 24 hours rough and tough কাজের জন্য, কারণ এর বিল্ডিং সিস্টেম তুলনামূলকভাবে বেশি সুপিরিয়র থাকে। কম্প্যারিজন করলে, আমরা যদি কম্পেয়ার করি তাহলে এগুলো বেশি ডিউরেবল হয়, বেশি স্টেবল হয়, কারণ ওয়ার্ক স্টেশন বিল্ডিং করে থাকে অনেক উন্নত, মানে সাধারণত বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, বড় বড় কলকারখানা মেশিনারিজগুলো কন্ট্রোলিং এর জন্য আপনার এরকম ল্যাপটপগুলো তৈরি করে একটানা 24 ঘন্টা ইউজ করা যায়। ধর আপনি ল্যাপটপ রান করলেন, আপনি একটানা 10 দিন ল্যাপটপ শাটডাউন করলেন, আপনার পারফরমেন্সের মধ্যে কোনো চেঞ্জ হবে না, একবার সেম ক্যাটাগরি পারফরমেন্স থাকবে আপনি অন করার পরে যেরকম পারফরমেন্স ছিল। এর জন্য ওয়ার্ক স্টেশনটা একটি স্পেশাল, এটাকে আপনি ওয়ার্ক স্পেশালিস্ট বলতে পারেন। আর এটা বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে অনেক high, 2 GB dedicate AMD WX সিরিজের গ্রাফিক্স আর 8 জিবি ইন্টেল UHD সিরিজের গ্রাফিক্স, মোট 10 জিবি গ্রাফিক্স, কোর i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 MB cache, 4টা কোর, 8টা থ্রেড। আর এটা আমাদের প্রাইস থাকবে 53,900 টাকা। আসলে আমাদের কাছে হিউজ মডেল আছে, একটা ভিডিওর মাধ্যমে এত ল্যাপটপ দেখানো পসিবল না। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি আছে, আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো প্রবলেম ফেস করেন সম্পূর্ণ ল্যাপটপ চেঞ্জ। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10, S A Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড যে লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি, সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করলে আমি আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এইরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।